Hello friends, way back to my new video. তো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে কিছু একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন বন্ধু। তো বন্ধু, এই বর্ষার টাইমে আপনারা কবুতর কিভাবে রাখবেন, কিভাবে সুস্থ থাকবে তার টিপস আপনাদেরকে বলবো। আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন বন্ধু। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। গাইস দেখুন, এই হচ্ছে কবুতরের ফার্ম। আজ কটা দিন ধরে বৃষ্টি চলছে। কবুতরের ফার্মের ভিতরে দেখুন জল পড়েছে এবং জল পড়ে যেতে গু যে রয়েছে, এই গুগুলো পচা গন্ধ ছাড়ে এবং আপনি যখন পরিষ্কার করবেন এই গন্ধ আপনি টিকতে পারবেন না। এবং কবুতর যে রয়েছে, কবুতরকে ভালো যদি রাখতে যদি চান আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধু। যারা ছোট ভাই দাদারা যারা কবুতর পালন করেন, এটা তাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকবেন বন্ধু ভিডিওটা। তো গাইস, এই বর্ষার টাইমে আপনারা কবুতরকে একটু ঘর পরিষ্কার করে রাখবেন এবং ময়ূরপঙ্খীর পরগুলো আপনারা কেটে দিবেন, যাতে কবুতর ভালো রাখার জন্যে আপনারা রাখবেন বন্ধু। এই বর্ষার টাইমে কবুতরের পর আর পাঞ্জাগুলো যদি আপনারা কেটে দেন তাহলে কবুতর সুস্থ থাকবে এবং রোগ জ্বালা থাকতে দূরে থাকবে। আর রুমের ভিতরে এরকম রুম পরিষ্কার করে দিবেন, পরিষ্কার করে দিয়ে এই যে চুন আর ব্লিচিং একটু ফেলাইন ছড়িয়ে দিবেন, তাহলে বর্ষার টাইমে কবুতর সুস্থ সরলভাবে থাকবে, কোনো রোগ জ্বালা থাকতে বিমারি থাকতে দূরে থাকবে, ভালো থাকবে। আপনারা এই কাজগুলা করবেন যাতে কবুতর সুস্থ যদি রাখতে চান তাহলে এই টিপসগুলা করবেন বন্ধু। আপনারা ভিডিও দেখে আপনাদের কবুতরকে সরলভাবে রাখবেন যাতে কবুতর ভালো থাকে। আজ এই দেখুন আমার এই ম্যাড্রাসি রুমে আপনাদিকে দেখাচ্ছি, কটা দিন বৃষ্টির কারণে রুমের ভিতরে একটু জল ঢুকে গেছে, আর এই জল ঢুকে প্রচুর রুম গন্ধ ছাড়ছে, অতিরিক্ত গন্ধ। গুয়ের উপরে যখন জল পড়ে যায় অতিরিক্ত প্রচুর গ্যাস ছাড়ে। তা আপনারা এইটা কেন ভিডিওটা বানাচ্ছি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। সর্বপ্রথম হচ্ছে আপনারা রুমের ভিতরে কবুতরকে আগে এক সাইডে রেখে রুম পরিষ্কার করে আপনারা কবুতরকে ছেড়ে দিবেন। আর রুমের ভিতরে এরকম চুন ব্লিচিং ছড়িয়ে রাখবেন যাতে কবুতর সুস্থ সরলভাবে থাকবে। চুনে একটা পয়জনটা কেটে দিবেন এবং ওখানে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন পেয়ে যাবেন রুমের কবুতরকে। কবুতর ঘরের ভিতরে আপনারা ব্লিচিং এবং চুন ছড়িয়ে রাখবেন এই বর্ষার টাইমে কবুতরকে ভালো রাখার তরে, যাতে ভালো থাকে সেটাই আপনাদের কাছে চাইছি। আপনারা এই বর্ষার টাইমে কবুতরকে যদি ভালো রাখতে চান, আপনারা এই টিপসগুলা করতে থাকবেন, যাতে কবুতর আপনাদের ভালো থাকবে। বন্ধু, বারবার অনুরোধ ধরে বলা হচ্ছে বন্ধু, আপনারা রুম পরিষ্কার করবেন, রুম পরিষ্কার করে কবুতরকে ভালো বা সুস্থভাবে রাখবেন, রোগ জ্বালা থাকতে দূরে থাকবে বন্ধু। প্লাস যদি ঠান্ডা লেগে যায় ডক্স এক্সেল খাওয়াবেন, আর খাবারের সাথে 1 কাপ র্যাগি দিবেন, 1 কাপ সরষা দিবেন, বাকি গম ধান দিবেন বন্ধু। আরও বিভিন্ন ধরনের খাবার আছে, আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাতে কবুতর ভালো রাখার জন্যে এই টিপস আপনাকে বললাম, আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন। রুমটা দেখুন পরিষ্কার করে দিয়েছি, যাতে কবুতর ভালো থাকবে, বিমারি থাকতে দূরে থাকবে। দেখুন আমার রুমের ভিতরে জল সোজ হয়ে ঢুকেছিল, গোটা দিন আমি ঢুকতে পারছি না। আজ আমি রুম পরিষ্কার করে আজ একটু চেঞ্জ হচ্ছে। আমি আরও চেষ্টা করব কবুতরকে ভালো রাখার জন্যে। আর আপনাদের বন্ধু বলছি, ফার্মের ভিতরে জল ঢুকে গেলে আপনারা তাড়াতাড়ি কবুতরকে সাইড করে দিবেন, দিয়ে অন্য খোপে রাখবেন। ওই খোপটাকে তাড়াতাড়ি পরিষ্কার করে একটু হাওয়া বাতাস লাগিয়ে শুকনা করে চুন ব্লিচিং ছড়াবেন। এবং যে খাবারগুলো বলেছি ওইটা হচ্ছে এই বর্ষার যে কবুতরকে ঝিমি যাওয়া, গা ফুলানো যে থাকে, সেটা না থাকার তরে ওই খাবারটা দিয়ে রাখবেন। আর প্লাস আপনি ডক্স এক্সেল দিবেন, আর আপনি একটু ফুটানো জল গরম দিবেন। ফুটানো জল গরম দিলেই আপনাদের কবুতর খেয়ে একটু সুস্থ থাকবেন। উষ্ণ একটু গরম জল। বর্ষার টাইমে আপনাদের কবুতরকে ঠিক রাখতে গেলে আপনারা এই টিপসগুলো আপনারা করতে থাকবেন বন্ধু।